আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় এসবি ফেয়ার থেকে ব্রাইডাল লেহেঙ্গা বিয়ের কালেকশন। ব্রাইডাল বিয়ে প্লাস হচ্ছে ওয়েডিং সিজন এবং পার্টি ওয়ারের জন্য যারা লেহেঙ্গা খুঁজছেন, বিগ বোম ব্লাস্টিং অফারে থাকবে। মাত্র এই লেহেঙ্গাটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায় পাইকারি দামে। এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করে একটু দেখেন লেহেঙ্গাটা মাত্র পঁয়ত্রিশশো টাকার গেট থাকবে। এটা পঁয়ষট্টি সত্তর ইঞ্চি প্লাস এবং এটা কিন্তু ফ্রি সাইজ, এটা আপনার সাইজ অনুযায়ী আপনি তৈরি করে নিতে পারবেন। এটা অন্য টপসটা কিন্তু গর্জিয়াস থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। এবং এটা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন পঁয়ত্রিশশো টাকা দিচ্ছে এই গর্জিয়াস বিয়ে প্লাস ওয়েডিং সিজনে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন আপনারা ওয়েডিং এর জন্য, রিসেপশনের জন্য। যারা হচ্ছে কম বাজেটের ভিতরে এক কথা হচ্ছে গর্জিয়াস লেহেঙ্গা খুঁজতেছেন, একমাত্র তাদের জন্য হচ্ছে এই লেহেঙ্গাগুলো আমি বলবো একদম পারফেক্ট। এটা হচ্ছে বডিটা ফ্রি সাইজ করতে পারবেন এবং লংটাও কিন্তু ফ্রি সাইজ করতে পারবেন, নিচে যে পার্টটা এটাও কিন্তু ফ্রি সাইজ করতে পারবেন। অনলি থাকবে পঁয়ত্রিশশো টাকা। অন্যটা সবগুলো একই রকম থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড ওয়ার্ক করা। দেখেন মানে এত সুন্দর। এটা নর্মালি বাজেট যারা হচ্ছে রিটেল যারা শোরুমে আছে তারা বিক্রি করে এটা মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা, যেটা আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ওয়াইন মেরুন কালার, সবচেয়ে সুন্দর একটা কালার, যেটা হচ্ছে লেহেঙ্গার সবচেয়ে আকর্ষণীয় যে কালারটা, সেটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। গ্লাস ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক, এবং এটা কিন্তু সম্পূর্ণ can can use করা আছে, ডাবল পার্টের can can use করা থাকবে। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। স্টক সীমিত সময়, সীমিত সময়ের জন্য কিন্তু আমরা এটাতে অফার দিচ্ছি, তাই দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না। দেরি করলে মিস, আর মিস মানে কিন্তু লস, কারণ এই লেহেঙ্গা ছয় সাত হাজার টাকা নিচে কেউ সেল করে না, যেটা আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায় সিঙ্গেল পিস। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Gausia market, Subastu aroma shopping centre, লিফটের সেভেন। সরাসরি দেখে নিতে হলে সরাসরি শোরুমে চলে আসবেন, এসে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নেবেন সরাসরি এসে। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে দুই ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে কিন্তু লেহেঙ্গাটা তৈরি করে নিয়ে যেতে পারবেন। একদম দুই ঘন্টা এক ঘন্টার ভিতরে লেহেঙ্গাটা তৈরি করে নিতে পারবেন কোনো ঝাই ঝামেলা ছাড়াই। কারণ লেহেঙ্গার সবচেয়ে বড় প্লাস হচ্ছে জিনিস যেটা, যেটা হচ্ছে লেহেঙ্গার মেইন পার্ট হচ্ছে লেহেঙ্গার ঘের। আর লেহেঙ্গার ঘের নষ্ট হয়ে গেলে কিন্তু লেহেঙ্গা আর সুন্দর লাগে না, তাই অনেকে হচ্ছে উল্টা পাল্টা কেটে লেহেঙ্গা নষ্ট করে ফেলে। তাই এই জন্য আমরা এই সুবিধাটা আপনাদের জন্য রেখেছি, আপনারা কিন্তু এখান থেকে এসে ইজিলি ভাবে খুব সুন্দর করে এটা তৈরি করে নিতে পারবেন কোনো ঝাই ঝামেলা ছাড়াই। যদি মেয়ে নাও থাকে বডির মাপ বলবেন, আমরা বানিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের অভিজ্ঞ কারিগর আছে, আল্লাহর রহমতে কোনো ঝাই ঝামেলা ছাড়া আমরা তৈরি করে দিতে পারবো। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে কালার হবে তিনটা, লাল, মেরুন এবং ওয়াইন কালার, তিনটা কালারে এভেলেবেল পাবেন। দেরি করবেন না, স্টক সীমিত সময়ের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। Can can সহ থাকবে এবং ঝাড়খান্ড স্টোন। দেখেন ভাই এত গর্জিয়াস, মানে বিলিভ হয় এই লেহেঙ্গা পঁয়ত্রিশশো টাকা। অনেকে মনে করবেন যে চাপাবাজি করতেছি, ধোকাবাজি করতেছি, এই জন্য আমি কিন্তু আপনাদেরকে বলবো সরাসরি শোরুমে চলে আসবে। এই যে দেখেন আমাদের শোরুমের কার্ডটাও কিন্তু দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে এখানে, আপনারা ইজিলি ভাবে কন্ট্যাক্ট করে আসতে পারবেন, অথবা সরাসরি আপনারা আমাদের ভিডিওতেও কিন্তু ক্যাপশনও দেওয়া থাকবে নাম্বারটা, ওইখান থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং যারা সেলের জন্য নেবেন তারা অবশ্যই ইমোশনে নক করবেন, এসে দেখে আরো নিতে পারবেন। দেখেন একদম লিমিটেড স্টক, মাত্র পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করবেন এবং পছন্দের কালেকশনটা চলে যাবে আপনার হাতের মুঠোয়, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।